আজকে আমি রান্না করব কচুর ডাঁটা দিয়ে পাঙ্গাস মাছ। তো প্রথমে আমি পাঙ্গাস মাছটা ছড়িয়ে দিব। প্রথমে আগে পেঁয়াজ দিব, তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নেব। আমার হয়ে গেছে। এখন একে একে সব মশলা দিয়ে আমি পেঁয়াজ বাটাগুলো কষিয়ে নেব। এখন আমি মাছগুলো দিয়ে দেব। আজকে আমি ভাজে তরকারি রান্না করব না, আজকে আমি মাছ ভুনা করে কচুর ডাঁটার তরকারি রান্না করব। এভাবে রান্নাটা ভালো লাগে। রান্না আমার শেষ, এখন আমি ঢেলে নিচ্ছি বাটিতে। কচুর ডাঁটা রান্নার জন্য আমি একটা ফোড়ন দিয়ে দিব। ফোড়ন দিলে রান্নার স্বাদ মানে দ্বিগুণ হয়ে যায়। ফোড়নটা ভালো করে ভেজে নিতে হয়। তরকারিটা কষানো আমার শেষ, এখন সামান্য একটু ঝোল দিয়ে দিব। মাছও আমি দিয়ে দিব।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে তরকারিটা। তো আজকে তরকারি পাক করেছে কচুর ডাঁটা দিয়ে মাছ রান্না করেছে আমার বাড়িয়ালি। তো কমেন্টে জানাবেন কেমন হয়েছে আজকের তরকারিটা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।